গ্রামীণ এলাকার মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের স্বাবলম্বী করতে ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন করা হলো কালিয়াচকের টাউন লাইব্রেরিতে। সোমবার কালিয়াচক টাউন লাইব্রেরি মাঠে রাজ্য সরকারের সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং বিত্ত নিগমের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন করে জেলা প্রশাসন। এই মেলার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন এবং সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াচক 1 নম্বর ব্লকের বিডিও সত্যজিৎ হালদার, মালদা জেলা পরিষদের বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান প্রমুখ। আটটি মহিলার স্বনির্ভর গোষ্ঠী এবং নয়জন মহিলা স্বনির্ভর দলের সদস্যকে লোন দেওয়ার ব্যবস্থা করা হয় এই ঋণ মেলায়।
এরপর
চলবে আজ এবং কাল। মূল লক্ষ্যই হচ্ছে যে আমাদের স্বনির্ভর গোষ্ঠীর ব্যক্তিগত লোনও হয় এবং এটা গোষ্ঠী লোনও হয়। তারা যেন স্বল্প সুদে লোন নিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেটাই একটা প্রয়াস। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছেন এবং এটাও চেষ্টা করছেন যদি তারা কিছু তাদেরকে লোন পাইয়ে দিয়ে তারা যদি বিভিন্ন বিজনেস করতে চায়, সেটাও যেন করতে পারে, অর্থনৈতিক বাধা যেন না হয়ে দাঁড়ায়, তার জন্য স্বল্প সুদ দিয়ে তারা যেন লোন নিয়ে, টাকা নিয়ে, ঋণ নিয়ে তারা যেন সেটা কাজ করতে পারে এবং
আমি তো নিলাম, ধরো কাজের জন্য, ব্যবসার জন্য নিয়েছি। ব্যবসা থেকে কিছু বাড়াবো, উৎপাদন করব।
আপনাদের কি স্বনির্ভর গোষ্ঠী?
হুম।
কি নাম?
জুমেরা বিবি।
কতদিন ধরে চালাচ্ছেন আপনারা এই গোষ্ঠীটা?
ধরো কি আমার জাটা নিয়েছে।
এই যে লোন পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি নাম আপনার?
মহাশয়কে।
Malda Today.